বড় ভাই দাঁড়াও তো, কি ব্যাপার দেখো তো।
কিছু টাকা দেবো।
आइए देखते हैं, बैठ मजा आएगा। ये
কোথায় গিয়েছিলে নাকি? সাইড হও, গাড়ি আসছে, সাইড হও, সাইড হও, বড় গাড়ি আসছে, সাইড হও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ঠিক আছে,
কোথায় গিয়েছিলে নাকি?
হাট যাইনি।
হ্যাঁ, হাট গিয়েছিলে?
হাট যাইনি।
সভা করে বলছি আমার একটা ইটের ভাটা করেছি, বুঝতে পেরেছো তো?
হুম।
ইটের ভাটা।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
কোনখানে?
হ্যাঁ, আমরা করেছি ওই সে এতে আরামবাগের লাইনে দুজনে মিলে, বুঝতে পেরেছো?
কোনখানে? হুম হুম।
ইটের ভাটা। তো সেই ভাটাটায় যে চুলোটায় আগুনটা ধরাতে হয় না, যে ভাটা যে চুলোটায় আগুন ধরাতে হয়,
ভাটিতে ভাটিতে আগুন।
अच्छा।
আগুনটা আমরা কিছু মতে ধরাতে পারছি না।
আমি বলতে পারবো না।
শোনো, আগুনটা আমরা কিছু মতে ধরাতে পারছি না, ঠিক আছে? এবার কি হচ্ছে, অনেক চেষ্টা করছি, তো আমাদের তো গাদা টাকা লস হয়ে যাচ্ছিল, ঠিক আছে?
হুম হুম
আমরা একটা তান্ত্রিক কাজ গিয়েছিলাম, তান্ত্রিক জানেন, সাধু বাবা, ওনার কাছ গিয়েছিলাম, ঠিক আছে?
হুম হুম হুম। বল বল, ছাড় ছাড়, আমাকে ছাড় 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 ছাড়, রাস্তা ছাড়।
উনি বললো দাঁড়ান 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 না, দাঁড়ান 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 না, দাঁড়ান দাঁড়ান
আবার উল্টো পাল্টা কথা বল, আবার উল্টো পাল্টা কথা বল।
अच्छा।
দাঁড়ান দাঁড়ান।
বেশ জ্বালা তো মারা, বেশ জ্বালা তো মারা।
উনি বলেছে, ঠিক আছে, যে একটা বয়স্ক মানুষের হাত কেটে নিয়ে যেতে।
সরে যা। না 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 না,
এই বের কর, বের কর, চাকুটা বের কর, হাত কেটে দেবো, পালিয়ে যাবে, বের কর, পালিয়ে যাবে, বের কর, বের কর, বের কর।
কেন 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 হাতটা কেন কাটবো আমার? হাতটা কেন কাটবো আমার?
प्यारी समझ गई।
হ্যাঁ, হাতটা কেটে ওইখানে রক্তটা দু ফোঁটা তিন ফোঁটা দিতে হবে।
আমি একদম দেবো না, না দিব নি, না দিব নি।
হ্যাঁ, দিতে হবে, দিতে হবে। ওইখানে হাতটা কেটে রক্তটা দিতে হবে।
ছাড়, ইট দেখে ইটে করে এখন দিয়ে দেবো, ইটে করে এখন দিয়ে দেবো।
अरे बड़े खतरनाक लोग हैं।
দেখবি লোককে ডাকবো।
এই রক্ত লাগবে ওইখানে বেশি নয়, 3-4 ফোঁটা রক্ত দিলেই হয়ে যাবে।
এ হ্যাঁ, কি লোক না, আমি দিতে পারবো না। আমি এক ফোঁটাও দেবো না,
अच्छा।
এক ফোঁটা মানে দিতেই হবে।
এক ফোঁটা দেবো না।
শুনবো না, গাড়ি আছে, শুনবো না, দিতেই হবে।
ওটা কেলা, ও কেলার কথা বাদ দিয়ে দিবি।
নিয়ে আস, নিয়ে আয়, নিয়ে আস, ছুটে দিবে রে, বেশ করে দেবো, বেশ করে দেবো, বেশ করে
হ্যাঁ বড়, ওটা কেলার কথা বাদ দাও বড় ভাই।
বেউস করে দেবো,
তুই বেহুশ করে দেবে, তুই বেহুশ করে দেবে। তুই
বেউস করে নিয়ে চলে যাবো। হ্যাঁ, চলো চলো, রক্ত দিবে, চলো।
কোথায় দেবো আমি?
হ্যাঁ চলো আমাদের সাথে ভাটা।
কোথায় দেবো? কোথায়? কেন কেন?
হ্যাঁ, রক্ত লাগবে তোমার, তোমার
না না,
দিয়ে ওই ইটের ভাটায় দিতে হবে।
ওসব কেলার কথা বাদ দাও।
সাধু বাবা বলেছে।
সাধু বাবা নিকুচি করেছে বড়া, সাধু বাবা,
আমি এখনই অজ্ঞান
কি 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 আরেকবার বলুন।
সাধু বাবা নিকুচি করেছে বড়া।
সাধু বাবা ওসব হ্যাঁ তো করে দিয়ে দেখ না তুই, অজ্ঞানটা করে দে তুই, অজ্ঞানটা করে দে, অজ্ঞানটা করে দে।
আমি এখনই অজ্ঞান করে দেবো না, এখনই অজ্ঞান করে দেবো, এখনই করে দেবো, সত্যি বলছি, এখনই করে দেবো। ভালো মুখে বলছি, ভালো মুখে বলছি, কিছু টাকা দেবো,
धमकी किसको देता है?
বড় ভাই দাঁড়াও তো, এ কি ব্যাপার দেখো তো, এ কি ব্যাপার দেখো তো।
কিছু টাকা দেবো, কিছু টাকা দেবো,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বলছি বলছি কিছু টাকা দেবো।
না, আমি টাকাও চাইনি, আমি রক্তও দেবো, টাকাও চাইনি, রক্তও দেবো না।
হ্যাঁ দিবে নি? হ্যাঁ কাকু দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দেখো ভিডিও করছি, আমার আর আগ বাড়ালে যাও, দাঁড়াও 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 দাঁড়াও।
এই শালা কোন মারাতে যা খুঁজে পাইনি, শালা কোন মারাতে যা খুঁজে পাইনি শালা।